সামনে আসো, একদম সামনে থেকে দেখাচ্ছে, ক্লিয়ার দেখা যাচ্ছে? হ্যাঁ, এই যে ধানটা দেখছেন আপনারা, এটা কিন্তু অ্যাকচুয়ালি ধানের একটা রোগ, যেটা একটা ভাইরাস ঘটিত রোগ। এবং এইটা শুধুমাত্র আমরা বারবার চাষিদেরকে বলি যে আপনারা যখন বীজ লাগাবেন ধানের ক্ষেত্রে, যখন বীজ ছাঁটাই, বীজ নির্বাচন করা, বীজ নির্বাচন আর বীজ শোধন করা, এই দুটো জিনিস না করার জন্য কিন্তু আমাদের এখন ম্যাক্সিমাম ক্ষেত্রে এই টাইপের রোগ একটা দেখা যায়। ধানটার গাছটা কিন্তু কাঁচা অবস্থাতেই আছে, কিন্তু ধানগুলোর কিন্তু এগুলোর যে ধানটা হয়েছে সেগুলো সব কিন্তু মরে যাচ্ছে। এটাতে কিন্তু কোনো ধরনের চাল কিন্তু হয়নি। তো এটা যদি আমরা বীজ শোধন করে এবং সঠিক বীজ যদি নির্বাচন করে যদি আমরা লাগাই, আমরা কী করি না, যে কোনো জায়গার থেকে আমরা বীজ কিনে নিয়ে আসি এবং সেটা আদৌ কি সেটা সঠিক বীজ নির্বাচন কিনা, সেটা সঠিক পরিপুষ্ট কিনা, সেটা কিন্তু আমরা দেখি না। আমরা যে কোনো বীজ, কেনা বীজ মানে আমাদের ভালো বীজ মনে হয় এবং সেটাই আমরা বীজ হিসাবে ফেলে দিই। কিন্তু কেনা বীজ হলেও সেই বীজটাকে কিন্তু আমাদেরকে একবার নির্বাচন করতে হবে এবং তাকে প্রপার জৈবিকভাবে তাকে একবার শোধন করে আমাদের জমিতে কিন্তু চারা করা দরকার। তাহলে কিন্তু ধানের ক্ষেত্রে আমাদের এই ধরনের আমাদের কিন্তু রোগ আসার সম্ভাবনা খুব কম থাকবে। Thank you, Johar.